আপনি কি তা অভিজ্ঞতা লইয়া নগদ কোনো চাকরি কিংবা ব্যবসা শুরু করতে চাইনি? আপনি কি তা মেট্রিক কিংবা হায়ার সেকেন্ডারি পরীক্ষাত ফেল করছেননি? আপনার কি তা নিজস্ব লাইসেন্স দিয়া ফার্মেসি খুলিয়া ব্যবসা করার ইচ্ছা আসেনি? আপনি যদি কম দিনে ভালা কোনো চাকরি কিংবা ব্যবসা করার স্বপ্ন দেখিয়া থাকেন, তাইলে আইস্কুর এই প্রতিবেদনটা আপনার লাগে খুব বেশি গুরুত্বপূর্ণ। তবে প্রতিবেদন শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা এই বিশেষ খবরটা বেশি বেশি করে শেয়ার করিয়া সবর কাছে পৌঁছাইয়া দেও, যাতে এই বিশেষ অপরচুনিটির ব্যাপারে সবে জানতে পারেন। মেট্রিক আর হায়ার সেকেন্ডারি পরীক্ষাত যারা রেজাল্ট খারাপ হয়ে গেছে, তারা এখন আর টেনশন লইতে লাগতো না, কারণ Board of Open Schooling and Skill এডুকেশনের মাধ্যমে শিলচরের নাম করা Institute of Medical and Paramedical Science Institute পরীক্ষা দিয়া আপনারা ভাড়া রেজাল্ট করিয়া নিজের ভবিষ্যৎ গড়িতে পারবা। এমনকি হায়ার সেকেন্ডারিত আপনারা সায়েন্স, আর্টস আর কমার্স যে কোনো স্ট্রিম তাকিয়েও পরীক্ষা দিতে পারবা। মেট্রিক কিংবা হায়ার সেকেন্ডারিত পাস করা যে কোনো স্টুডেন্টে Institute of Medical and Paramedical Science Institute থাকি একটা কোর্স করিয়া নিজে একজন ফার্মাসিস্ট বনিয়া নিজস্ব লাইসেন্স দিয়ে ফার্মেসি খুলতে পারবা। আরো মজার কথা হইল যে আপনারা যে কোনো বয়সেরও অন্যখানে ইটা কোর্স সবেও করতে পারবা। আইএমপিএস ও বর্তমানে শিলচর ছাড়াও হাইলাকান্দি, করিমগঞ্জ, ত্রিপুরা, শিলং, মণিপুর, হাফলং, অরুণাচল প্রদেশের পাশাপাশি আপার আসামের বেজান স্টুডেন্টে হোস্টেলও তাকিয়া ইটা কোর্স কমপ্লিট হতরা। তারারিনো আলাদা আলাদা বয়েজ আর গার্লস হোস্টেল আছে, যেখানে স্টুডেন্টর পুরাপুরি সেফটি সিকিউরিটিও আছে। আইএমপিএস ও বিভিন্ন ধরনের কোর্স আছে, যেমন সাড়ে তিন বছরের জিএনএম, দুই বছরের ডিপ্লোমা ইন ফার্মেসি, দুই বছরের Diploma in Medical Laboratory Technology, nursing assistant, diploma in physiotherapy, diploma in Ayurvedic pharmacy, Bachelor of Naturopathy of Yoga Science, Bachelor of Physiotherapy, Diploma in Radiology, O T technician, lab technician, English speaking, computer. ইটা কোর্স ছাড়াও আরো কয়েকটা কোর্স করার সুযোগ সুবিধা আছে Institute of Medical and Paramedical Science Institute. তারার এখানে কোর্স করার পাশাপাশি যারা Medical লাইনে কোর্স করেন, তারারে লইয়া মাসও একটা Medical ক্যাম্প আর বিভিন্ন হসপিটালও একবারে ফ্রিতে ট্রেনিং দিয়া স্টুডেন্ট সকলরে খুব আদরের সহিত এক একটা জিনিস আতে কলমে শিকানি হয়।
আপনারা ইটা কোর্স করিয়া দেশ বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানও চাকরি তথা নিজের ব্যবসা গড়িয়া তুলতে পারবা। আপনারা মেট্রিক পাস থাকলে বাক্কা কয়েকটা কোর্স করতে পারবা, তবে হায়ার সেকেন্ডারি অথবা গ্রাজুয়েশন পুরা হয়ে গেলে আরো বেশি বালা। আর সায়েন্স স্ট্রিম লইয়া পড়াশোনা করলে সবচাইতে বেশি বালা। আপনারা কেউ যদি Institute of Medical and Paramedical Science Institute থাকি যে কোনো কোর্স করতে চান, তাইলে আপনারা আইজও তারার লগে যোগাযোগ করেন। সবচাইতে বালা কথা হইল যে ইটা কোর্স করার বাদে বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি হসপিটাল আর বিভিন্ন কোম্পানিত নগদা নগদ চাকরি পাওয়া যায়। আপনারা চাইলে এটা কোর্স করিয়া বিভিন্ন ধরনের হুরু বড় ব্যবসাও করতে পারবা। আপনারা কেউ যদি Institute of Medical and Paramedical Science Institute সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তাইলে আপনারা আইজও স্ক্রিনও দেওয়া নাম্বারত যোগাযোগ করে লইবা। তার পাশাপাশি আপনারা স্ক্রিনও দেওয়া ওয়েবসাইট থাকিও আরো বিস্তারিত জানতে পারবা। Institute of Medical and Paramedical Science ইনস্টিটিউটের অ্যাড্রেস হইল আউলিয়া বাজার, সোনাই রোড, শিলচর।
हाय, मेरा नाम रिया है और मैं I M P S में डी फार्मा का कोर्स कर रही हूँ। मैं अरुणाचल प्रदेश से आई हूँ, पर मुझे ऐसा नहीं लग रहा कि मैं इतने दूर से आई हूँ, क्योंकि इधर आने के बाद सर लोगों ने इतना सपोर्ट किया कि मुझे ऐसा लगता है कि मैं अपने घर पे हूँ। मुझे कुछ भी डाउट होता है तो टीचर्स हमेशा क्लियर कर देते हैं और मुझे तो बहुत ज़्यादा डाउट होता है तो मुझे टेंशन लेने की कोई ज़रूरत नहीं होती, क्योंकि मैं जितनी बार पूछूँ, कितनी बार भी पूछूँ तो ये गुस्सा नहीं करते, हमेशा क्लियर कर देते हैं। इन फ्यूचर मुझे एक फार्मेसी खोलना है, तो इसलिए मैंने डी फार्मा का कोर्स लिया था और यहाँ पे मुझे आके बहुत अच्छा लग रहा है। मैं छः महीने से यहाँ पे हूँ और मुझे बहुत अच्छा फील हो रहा है I M P S join करके। यहाँ पे सिर्फ डी फार्मा कोर्स नहीं है, यहाँ पे D O T T, G N M nursing और भी बहुत सारे कोर्सेज हैं। मैं बोलना चाहूँगी कि आप लोग जितना जल्दी हो सके I M P S join कर लो, बहुत अच्छा है I M P S, seriously मुझे बहुत पसंद आया।
Myself, Shahid Ahmed Barbhuiya. Currently, I am pursuing my diploma in pharmacy at Institute of Medical and Paramedical Science, Silchar. In future, I want to become a pharmacist to serve my community and my nation. I am very glad to be a part of this institution. Our faculty members are very supportive. You can also be a part of our institution by taking admission in various courses like C M E C D, D M L T, G N M, and very other courses.
আমার নাম ন্যান্সি লস্কর। আমি এখানে ডিওটিডি কোর্স করি। এখানে সব জাতির কোর্স আছে, ডি ফার্ম আছে, জিএনএম আছে, সব জাতির আছে, সব কোর্সটাই ভালো। এরপরে এখানে সব ফ্যাকাল্টি মেম্বার্সটাও ভালো আছে, সবে ভালো এক্সপ্লেনেশন দেয়। এখানে পার্সোনালি আমি নিজে আইয়ে বেজান খুশি আছি, মানে ফিল হয় যে ইয়া Medical ফিল্ডের মাঝে ফরিয়ার। এখানে প্র্যাকটিক্যাল ক্লাসও বালাইনতে হয়, প্র্যাকটিক্যাল হরের যার টাইপের প্র্যাকটিক্যাল হয়, যদি তারা নিজের থেকে ওটা শিখায়, এরপরে নিয়ে হসপিটাল নিয়েও তারা ইন্টার্নশিপটাও করাই দেয়। আউটডোর অ্যাক্টিভিটিস হয়, যেটা ক্যাম্পিংও লইয়া যায়, গিয়া আমরা মানে টেস্ট করি বা পেশেন্টস দেখি, এই টাইপেরও অ্যাক্টিভিটিস হয়। এরপরে পিকনিক সিকনিক সব জাতিরই জিনিস হয় এখানে।
আমাদের এখানে যারা হোস্টেলের স্টুডেন্ট থাকে, তাদেরকে এখানে extra computer class and spoken English class করানো হয়।
আমি সবাইকে এটাই বলবো যে Institute of Medical and Paramedical সায়েন্সের এই বিশেষ আকর্ষণীয় ভিডিওটা আপনারা সবার মধ্যে শেয়ার করবা, যারা আজকের দিনে প্যারামেডিক্যাল, Medical, ফিজিওথেরাপি, নার্সিং এই ধরনের টেকনিক্যাল বিভিন্ন ধরনের কোর্স করার লাগি যারা মানে চেষ্টা করেন, তারা এই ভিডিওগুলো যদি পায় তারা খুব বেশি উপকৃত হইব। যার কারণে আপনার চোখও পড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা আপনারা শেয়ার করবা। আমরা এই Institute of Medical and Paramedical Science বিগত কিছুদিন ধরিয়া বেশ কিছু স্টুডেন্টরে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স যেগুলা করিয়া নিজের পায়ে দাঁড়াওয়ার মতো কোর্সগুলা, নিজের সামর্থ্য অনুযায়ী নিজের পরিবার চালানোর মতো মানে যে কোর্স শেখা দরকার, টেকনিক্যাল লাইনের কোর্সগুলো আমরা বেসিক্যালি করাইয়া আইয়ার। জেনারেল এডুকেশনে দেখা গেছে মানুষের অনেক পড়াশোনা করতে লাগে, কিন্তু গিয়া শেষ অবধি একটা চাকরি পাওয়া অনেক টাফেস্ট হইয়া টাফ একটা সিচুয়েশনে মানুষ পড়ে যায়। কিন্তু টেকনিক্যালও দেখা গেছে যে মানুষ খুব তাড়াতাড়ি নিজের পায়ে দাঁড়া হয়ে যাওয়া, নিজে একটা ল্যাব করে লওয়া, ল্যাবরেটরি করে লওয়া, বা যে কোনো ল্যাবে নিজে কাজ করে লওয়া, নিজের একটা ফার্মেসি করে লওয়া, বা একটা ফার্মেসি নিজে কাজ করে লওয়া, এরকমেরই অনেক স্কোপ থাকে যেগুলো আফটার কোর্সের পরে আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন স্থানে, হ্যাঁ, আপনার ক্লিনিক কইন, হসপিটাল কইন, হুম, প্রাইভেট নার্সিং home, এগুলাতে সরকারি বেসরকারি এনএইচএম এর আন্ডারে, এনআরএইচএম এর আন্ডারে যে কোনো জায়গাতে গিয়ে আপনারা চাকরি করা বা নিজের একটা পায়ে দাঁড়ানির একটা বিশেষ সুযোগ আমরা আমরা এই কলেজ থাকিয়া আমরা স্টুডেন্টরা শিখাইয়া এবং জানাইয়া দিয়া। আমরা এখানে বেসিক্যালি প্যারামেডিক্যালের যেসব কোর্স হয়, যেমন ওটি টেকনিশিয়ানের কোর্স আছে, যেগুলোর মধ্যে আমরা একদম উইথ প্র্যাকটিক্যালি আমরা স্টুডেন্টের হাতে কলমে শেখানোর চেষ্টা করি। স্টুডেন্টের দেখাইয়া দেই কীরকম প্র্যাকটিক্যাল কাজগুলো করতে লাগে, থিওরির সব নলেজ, প্র্যাকটিক্যাল নলেজ আমরা এক্সপার্ট ফ্যাকাল্টি দ্বারা, এক্সপার্ট ফ্যাকাল্টি টিচার্সরা যারা বাইরে থেকেও আছে, লোকালের কিছু লোকাল ল্যাঙ্গুয়েজের টিচার্সরা আছে, হিন্দি ল্যাঙ্গুয়েজের আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজের টিচার্সরা আছে। আজকে দেখা গেছে প্রকৃতিক কুলের লগে মানুষ বাইরে যখন আপনি সামাজিক মাধ্যমে যখন আপনি যাইবা বিভিন্ন জায়গা, তখন English, computer skill, spoken English is very important দেখা গেছে স্টুডেন্টের লাগে। তো এই ধরনের ভোকেশনাল যেগুলো কোর্সেস আছে, যে ভোকেশনাল কোর্সের মধ্যে আমরা স্টুডেন্টের ম্যাক্সিমাম প্র্যাকটিক্যালি নলেজ পাওয়ার লাগিয়ে আমরা আপ্রাণ চেষ্টা করে যাইলাম। আমরা স্টুডেন্টের যতটুকু পারি প্র্যাকটিক্যালি আমরা দেওয়ার চেষ্টা করি, ম্যাক্সিমাম প্র্যাকটিক্যাল একটা স্টুডেন্ট কীরকম শিখতো, কীরকম জানতো, এই জিনিসটাই আমরা ফোকাসের মধ্যে থাকে। তো আমরা এই জিনিসগুলো আমরা কলেজের ক্যাম্পাসের মধ্যে বহুত চেষ্টা করি এগুলারে ইমপ্লিমেন্ট করছি, আরও করার চেষ্টা আছি আমরা। আপনারা সাজেশন, আপনারা গাইডেন্স আমরা অবশ্যই দরকার, অভিভাবকেরা আমরা সাপোর্ট করতে, আপনারা সবার সাপোর্ট দরকার। আমরা চাই আমরা গার্জিয়ানসরা যদি আমরা সাপোর্ট করে আমরা স্টুডেন্টের একটা ভবিষ্যৎ বানাইতাম পারমু, যে ভবিষ্যৎগুলোতে স্টুডেন্টরা গিয়া বিভিন্ন জায়গায় গিয়া আজকে টেকনিক্যালি হোক, তার নিজস্ব নিজের কোনো একটা এস্টাবলিশমেন্ট হোক করিয়া যাতে প্রতিষ্ঠিত হইতে পারে। আমরা এখানে কিছু একটা স্কোপ রাখা হয়েছে যারা মেট্রিক হায়ার সেকেন্ডারি ফেল করছে, মেট্রিক হায়ার সেকেন্ডারি ফেল স্টুডেন্টের লাগিয়ে আমরা এখানে একটা বোর্ড আছে, Board of Open Schooling and Skill Education বোস কইয়া, যেটা হইল সেন্ট্রাল বোর্ডের আন্ডারে তারা চলে। এর এক্সামিং হয় গিয়ে আপনার অনলাইন এক্সামিনেশন। এই বোর্সের আন্ডারে আপনার কেউ একটা সাবজেক্টে ব্যাক আইছে, এক সাবজেক্টও ফেল করছে বা দুই সাবজেক্টও ফেল করছে, এরকম স্টুডেন্টও এক্সাম দিতে পারবো, স্পেশাল এক্সাম যেগুলো থাকে। আর যেগুলো হায়ার সেকেন্ডারি টোটালি করছে না, ছাড়ি দিছে, বা মেট্রিক টোটালি পাস করছে না, আজকের দিন গিয়ে পাসপোর্ট বানাইতে মেট্রিক লাগে, আজকের দিন গিয়া তার ডকুমেন্টেশন বানাইবার লাগে তার জো লাগে, এগুলা গিয়া আপনি এই স্টুডেন্টের গিয়া করতে পারবাই আমরা এখান থেকে। প্লাস দর্পণও কইন আপনার, সামর্থ্য কইন আপনার, যে কোনো জায়গাতে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। দর্পণ সাত নম্বরে আমরা এই বোর্ড লিস্টেড আছে। সামর্থ্যের মধ্যে যারা বিভিন্ন কলেজে অ্যাডমিশন লইতা, ইউনিভার্সিটি থ্রু কলেজে অ্যাডমিশন লইতা, এইসব যে গভর্নমেন্ট যে পোর্টাল আছে, এই পোর্টালগুলোর মধ্যে আমরা এই বোর্ডটা লিস্টেড আছে। আর বাদ বাকি আমরা যে প্র্যাকটি আমরা হোস্টেল আছে, হোস্টেলের মধ্যে আমরা থ্রি টাইমস মিল সহ আমরা মানে আমরা বাড়ির খানির মতো দেওয়ার আমরা চেষ্টা করি, যেখানে স্টুডেন্টের তরফ থেকে কোনো ধরনের কমপ্লেন থাকে না, যেখানে আমরা পুরা উইকলি এক টাইম নিরামিষ, এক টাইম আমিষ, হ্যাঁ, মাছ মাংস ডিম এসব আমিষ দিয়ে আমরা হোস্টেলের মধ্যে থাকার ব্যবস্থা করি, একটা বাড়ির একটা পরিবেশ বানাইবার আমরা এখানে একটা চেষ্টা করি। আমরা হোস্টেলের গার্লস হোস্টেল আর বয়েজ হোস্টেল দুইটা সেপারেটলি আমরা আছে। গার্লস হোস্টেলের সম্পূর্ণ টোটাল আমরা আলাদা একটা বাড়ির মধ্যে যেটা আমরা খোয়া যায়, যেখানের মধ্যে টোটাল সিসি ক্যামেরার আন্ডারে যতটুকু আমরা সুপারভিশনের মধ্যে রাখা যায় গার্লসরে, হ্যাঁ, এইরকম আমরা সিস্টেমেটিকলি রাখছি, তারা মানে তারা পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে সুন্দর মতো তারা থাকতে পারে। আর বয়েজেরও আমরা সেমলি তারা সেপারেট বিল্ডিং করিয়া তারা এখানে পার্টিকুলার এক একটা রুমে দুইজন তিনজন চারজন এরকম থাকার মতো ব্যবস্থা, ছোটো রুম আছে, বড় রুম আছে, দুইজনের রুম আছে, পাঁচজনের রুম, তিনজনের রুম, এরকম সেপারেট সেপারেট রুম করিয়া অ্যাটাচ বাথরুম, হ্যাঁ, সব কিছু করে। তারা স্পোর্টস অ্যাক্টিভিটিসের লাগিয়েও আমরা হোস্টেলের মধ্যে স্পোর্টস অ্যাক্টিভিটিসের জায়গা আমরা রাখছি, ব্যাডমিন্টন, ক্রিকেট, তারপরে আপনার ভলিবল, এইসব খেলার কোর্ট, সব এগুলাই তার ব্যবস্থা হোস্টেলের মধ্যে আছে। আপনারা আমরা হোস্টেলটাও ভিজিট করতে পারেন না, অবশ্যই আমরা ইনস্টিটিউটটা ভিজিট করবা, যেখানের মধ্যে আমরা স্পেশালি প্র্যাকটিক্যাল কীরকম দেওয়া নিয়ে হয়, প্র্যাকটিক্যাল প্রত্যেকটা কোর্সে টেকনিক্যাল কোর্সে প্র্যাকটিক্যাল কীরকম দেওয়া নিয়ে হয়, ল্যাব সেট আপ করে রাখছি, কম্পিউটার ল্যাব আমরা সেট আপ করা আছে, স্পোকেন ইংলিশের সেট আপ করা আছে। আর আমরা ফিস ভেরি এফোর্ডেবল, আপনারা তুলনামূলক অল ওভার আসামের মধ্যে যে কোনো ইনস্টিটিউশনের লগে কম্পেয়ার করবো, আমরা আমরা ফিস ভেরি এফোর্ডেবল অ্যান্ড আমরা কোর্সগুলাও আমরা চাই স্টুডেন্টরে মানে কম পয়সাতে যাতে বালা একটা জায়গা প্লেসমেন্ট করতে পারে। আপনারা আমরা কলেজটা ভিজিট করবো। ফার্মাসি কোর্স করার লাগে বেসিক্যালি দেখা গেছে যে আপনার রেজিস্টার্ড ফার্মাসিস্ট হইতে লাগে, যেটা আপনার Pharmacy Council of India P C I through যে কোনো কলেজ থেকে আপনি তার ডিপ্লোমা ফার্মাসি হোক, ব্যাচেলার ফার্মাসি কোর্স নেওয়ার পরে এটা স্টেট ওয়ানে রেজিস্ট্রেশন করাইয়া এই রেজিস্ট্রেশন দিয়া ফার্মেসি দোকান খুলতে পারবো। কিন্তু আমরা বরাক ভ্যালি বা বিভিন্ন জায়গায় দেখা যায় যে মানুষে ফার্মেসি করার লাগে কেউ লাইসেন্স বাড়া লইলে লইয়া ফার্মেসি করে। তো এটা টোটালি মানে ঠিক না। ফার্মেসি নিজে একটা ফার্মেসি করিয়া নিজের সার্টিফিকেট দিয়ে ফার্মেসি করতা। তো আমরা এখানে ওইরকম কোর্স আছে, যেমন ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্স আমরা করাই গভট অফ ইন্ডিয়ার আন্ডারে, আমরা যেটা তাকে সরকারি যেটা এক্সামিং অথরিটির থ্রু আমরা এখানে করা হয়। এটা আমরা এখানে দুই বছরের কোর্স আমরা অ্যাডমিশন করাই ব্যাঙ্গালোরের আন্ডারে। টোটালি এখানের মধ্যে যে কোর্সটা করানি হয়, এটা গভট অফ ইন্ডিয়ার আন্ডারে হয়। এটা হওয়ার পরে আপনার আসামর আসাম ফার্মাসি কাউন্সিলের রেজিস্ট্রেশন করানি, রেজিস্ট্রেশন করাইয়া নিজে আপনি একটা ফার্মেসি করতে পারবা, কোনো ধরনের অসুবিধা হইতো না। এগুলা টোটালি গভর্নমেন্ট প্রসিজিওর মতো অনুযায়ী যে সিস্টেমেটিক আছে, গভর্নমেন্টের যে সিস্টেমেটিক্যালি আছে, ওই সিস্টেমটাই মেনটেন করি এগুলা সবগুলারে করানি হয়। কোনো একটা রেজিস্ট্রেশন করার থেকে শুরু করি আপ টু তার পড়াশোনা কমপ্লিট, এডুকেশন, রেজিস্ট্রেশন, ফার্মাসি খোলা অব্দি গাইডেন্স আমরা নিজস্ব থাকে। আমি পার্সোনালি সবরে নিজের পার্সোনালি গাইড করি। কোয়ালিফিকেশন এটার লাগে হায়ার সেকেন্ডারি সায়েন্স লাগে, পিসিবি থাকতে লাগে। ফার্মেসি করার লাগে আপনার হয় পিসিএম বা পিসিবি, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস। যদি কেউ না থাকে, সেও আমরা এখানে করতে পারবো। আমরা এখানে যে বোর্ড অফ স্কুলিং আছে, এটার থেকে এক্সাম দিয়া পিসি বা পিসিএম লইয়া ফার্মেসির লাগি অ্যাপ্লাই করতে পারবো। আমরা এখানে এই সুযোগটা আছে, আমরা এখানে আপনার ওপেন বোর্ড করিয়ে গিয়েও করতে পারবো, কোনো অসুবিধা নাই।